হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মদিনা সেরা হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগত। আবার একটি নতুন এবং ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব ডিমের মুখোমুখি হাঁসটাকে আমরা কি কি খাবার দিচ্ছি এবং কি কি খাবার দিলে তাড়াতাড়ি ডিমের মুখে মুখোমুখি হাঁসটা ডিম পারবে তাড়াতাড়ি।
হতো না।
ও কিছু হাঁস এখানে পার্সেন্টেজও রয়েছে, মানে ডিম পারতেছে কিছু হাঁস। সো এই ক্ষেত্রে পুরোপুরি ডিমটা আনতে গেলে আপনাদের কি কি এবং কি খাবার খাওয়াইতে হবে এবং কি পরিস্থিতি রাখতে হবে, আবদ্ধ অবস্থায় রাখবেন নাকি খোলা অবস্থায় রাখবেন, সেই বিষয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের থেকে আমরা ডিমের মুখোমুখি হাঁসটা কীভাবে ক্রয় করবেন সেই বিষয়গুলো আপনাদের মাঝে আজকে আমরা আলোচনা করব। প্রথমে হচ্ছে গিয়ে ডিমের মুখোমুখি হাঁসটাকে আমরা যে খাবারগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে গিয়া প্রথমে হচ্ছে গিয়া ফিড দিচ্ছি এবং ধান দিচ্ছি, শামুক দিচ্ছি এবং ভুট্টা দিচ্ছি এবং গমও দিচ্ছি এর পাশাপাশি। সো সবগুলা খাবার ধরেন ফিডটা, ধানটা, গমটা আমরা যদি মিক্স করে দিই সেক্ষেত্রে কিন্তু মিক্সড ক্ষেত্রে কিন্তু বাড়ে যাবে, খাবারটা বেড়ে যাবে এবং খরচটা কমে আসবে, কারণ ফিডের কিন্তু অনেক দাম। সেক্ষেত্রে যদি আমরা ধান এবং ফিড গম মিক্স করে দিই সেক্ষেত্রে দামটা কিন্তু কম হয়ে যাবে খাবারটা। সো এই খাবারটা দিলেও কিন্তু হাঁসটা কিন্তু তাড়াতাড়ি ডিমের মুখোমুখি আসে। এবং হাঁসের প্রধান খাদ্য খাবার হচ্ছে কিন্তু ধান এবং শামুক। ধান শামুক যদি পায় হাঁসটা সঠিক সঠিকভাবে সেক্ষেত্রে হাঁসটা তাড়াতাড়ি ডিমে আসবে। এবং ভুট্টাটা আপনারা এখন দিচ্ছি, ভুট্টাটা খাওয়ালে কিন্তু ডিমের পার্সেন্টেজ বাড়ে, আপনারা চাইলে ভুট্টাটাও খাওয়াতে পারেন। এবং আপনারা যারা আপনাদের এখানে মাঠ নেই, ছাড়ার মাঠ নেই, তারা এই খাবারগুলো আবদ্ধ অবস্থায় রেখে খাবারগুলো দিতে পারেন। এবং যাদের মাঠ আছে মাঠে নিয়ে ছাড়তে পারবেন, সেক্ষেত্রে আমি বলবো যদি শামুক থাকে হাওড়িতে শামুক খাওয়াবেন। এবং এর পাশাপাশি পাশাপাশি আপনারা দিবেন ধান, গম, ফিড। এবং হচ্ছে গিয়া আপনারা যারা আবদ্ধ অবস্থায় রাখবেন এই খাবারগুলো দিলেও হবে, সমস্যা নেই। আমরা যে শামুক দিবেন, শামুক যদি আপনারা কিনতে পান শামুক খাওয়াবেন। এবং ডিমের মুখোমুখি হাঁসটা পারফেক্ট খাবার হচ্ছে কিন্তু এইসব। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়া প্রায় সাড়ে পাঁচ মাস ছয় মাস বয়সে হাঁস রয়েছে। এখানে কিছু হাঁস পার্সেন্টেজে ডিম দিচ্ছে, পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ডিম দিচ্ছে। তো আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে কিন্তু নেত্রকোনা মদন থানা, ময়মনসিংহ বিভাগ। তো আপনারা আমাদের খামার পরিদর্শন করে পরামর্শ নিয়ে আপনারা নতুন খামারি বাইরে যারা খামার করতে পারেন এবং আমাদের এখানে এসে আপনারা নিজে এসে মাল নিতে পারেন। এবং আশা করি আপনারা ভালো পরামর্শ পাবেন। এবং আপনারা যারা আমাদের আমাদের এখানে আসতে পারবেন না, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি যে অগ্রিম বুকিং দিয়ে দিন এবং বা বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট পেমেন্ট করে দিন, সেক্ষেত্রে কিন্তু আমরা মালটা পাঠিয়ে দিতে পারবো। বা আপনারা যদি সব টাকায় পাঠিয়ে দেন আমরা মাল পাঠিয়ে দেবো। এবং আমারও কিন্তু এটা বিশ্বস্ত। এবং সবসময় নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যোগাযোগের জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং বেল আইকন ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।